আমি এই ইউনিয়ন জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি, কখনো কখনো আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি এবং স্বৈরশাসক হোসাইন মোহাম্মদ এরশাদ বিরোধী আন্দোলনেও আমরা অংশগ্রহণ করেছিলাম। সেই কফিলউদ্দিন কলেজ থেকে শুরু করে হাজিরপাড়া আমানদারি, যা আমাদের হামিম ভাই এবং জিএস বাবুল ভাইয়ের নেতৃত্বে আমরা সেদিন আন্দোলন অংশগ্রহণ করেছিলাম। স্বৈরশাসকের অবসানের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। আমরা ওনার নেতৃত্বে এবং তখনও আমি ছাত্র দলের দায়িত্বে ছিলাম, আমরা কাজ করছি দেশের জন্য, দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমরা সেভাবে কাজ করে আসছি। এবং আমি এই দীর্ঘ এই দলের মধ্যে দীর্ঘ আপনার এই পর্যন্ত আমি কখনো বিএনপির যুগ্ম আহ্বায়ক, কখনো বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে দীর্ঘ দায়িত্ব পালন করেছি। দীর্ঘ চোদ্দ বছর পর্যন্ত দায়িত্বে আছি। আমাদের আমি একটি দলকে বিশ্বাস করি, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে দড়া দল। এই দল বহুদলীয় গণতন্ত্র মাধ্যমে মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য এই দল এই দল কাজ করে। সেজন্য আমরা সে আদর্শকে ধারণ করে, আমরা সেই আদর্শকে লালন করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সে আদর্শ দল আমরা মাঠ পর্যায়ে কাজ করে আসছি। গণতন্ত্রের উদ্ধারের জন্য বিগত সতেরো আঠারো বছর যে আন্দোলন, সে আন্দোলনে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। এবং আপনি ঢাকা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, ফেনী এবং সারা বাংলাদেশে যতগুলি প্রোগ্রাম আমাদের হয়েছে, এই স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে আমি অংশগ্রহণ করেছি এবং সেটা আমার ফেসবুক লাইভেও অনেকগুলি আছে। তো আমি এই দীর্ঘ পরীক্ষিত দল হিসেবে আমি দলের বর্তমানে একজন সাধারণ সম্পাদক হিসেবে এই ইউনিয়নে প্রার্থী। আমি কাজ করছি, আমি পরিচ্ছন্ন রাজনীতি করি। আমি কোনো ক্রাইম এবং অন্য কোনো অন্য কোনো জগতের রাজনীতির সাথে আমি বিশ্বাসী নই। এই এলাকার মানুষ, বিশেষ করে লক্ষ্মীপুর এবং এই পূর্ব অঞ্চলের মানুষ আমাকে ভালো করে চিনে, যেহেতু আমার এই রাজনৈতিক ছাত্র জীবন থেকে শুরু করে এই ছত্রিশ বছর পর্যন্ত আমি এই দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছি। আমাকে আজকে আমি আমার আপনাদের মাধ্যমে আমি ভোটারদের কাছে অনুরোধ করব এবং নিবেদন করব, আবেদন করব যে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে আগামী দিনে যেন আমাকে এই ইউনিয়ন বিএনপির এই আসন্ন কাউন্সিলে যেন আমাকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয় এবং এই ইউনিয়নের মানুষের কল্যাণে, দেশের উন্নয়নে, এলাকার উন্নয়নে, জনগণের উন্নয়নে, রাস্তাঘাটের উন্নয়নে আগামী দিনে যেন আমরা কাজ করতে পারি, এই এইটাই হলো আমার প্রত্যাশা এবং মানুষের মুখে যেন হাসি ফোটাতে পারি, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ জনাব নাসির উদ্দিন।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, অংশীদারিত্ব গণতন্ত্রের প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমানের হাতে গড়া রাজনীতি করে আসছেন।
প্রতীকটা বলেন না।
জনাব, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, সারা বাংলার শিশু বৃদ্ধা সবাই বলতেছে জিয়ার সরকার আগামী সেশন ক্ষমতায় আসবে। জিয়ার আদর্শের দল, মাতৃতুল্য নেত্রী বেগম খালেদা জিয়ার দল, তারুণ্যের অহংকার তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এটা বাংলার আঠারো কোটি মানুষের প্রত্যাশা। যারা অন্য দল করে তারাও বলে। যদি আপনার দল ক্ষমতায় আসে, আমরা যারা বিভিন্ন দলের সংগঠনের বিভিন্ন বর্ণের মানুষ আছি, আপনারা আমাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন?
দেখুন, আমি লক্ষ্য করেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাসন আমলে তিনি গ্রামকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন এবং গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর উনি ঘুরে বেড়াচ্ছেন। উনি মানুষের মাঝে ঢুকেছেন, উনি জনগণের রাজনীতি চালু করেছেন। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একটি উজ্জ্বল নক্ষত্রের নাম। উনি নিহত হওয়ার পরে উনি নিহত হওয়ার পরে আমাদের দলের চেয়ারম্যান, চেয়ারপারসন দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া দলের হাল ধরেন এবং দলকে এগিয়ে নিয়ে গেছেন।
চেয়ারম্যান করবেন?
গণতন্ত্র উদ্ধার আন্দোলনে আমাদের নেত্রী, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলীয় নেত্রী, তিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে গেছেন। বিগত স্বৈরশাসক শেখ হাসিনার আমলে একটি মিথ্যা মামলায় বাংলাদেশের এই বিশ্বের বিশেষ করে এই নেত্রী, প্রশংসিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায় তাকে কারাবরণ করতে হয়েছে। আজকে আমাদের নেত্রী অত্যন্ত অসুস্থ। এই আমরা বারবার আমাদের দল, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের লক্ষ্মীপুর গণমানুষের নেতা শহীদুদ্দিন চৌধুরী আলী ভাই নির্দেশে আমরা আমাদের নেত্রীর মুক্তির জন্য, যখন নেত্রী বিশেষ করে জেলে অসুস্থ হয়ে পড়েছিলেন, এই অসুস্থতার এবং মুক্তি চাওয়ার জন্য আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে লক্ষ্মীপুর প্রান্তে প্রান্তে আমাদের এই ইউনিয়নে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা নেত্রীর মুক্তি কামনা করেছিলাম, মুক্তি চেয়েছিলাম এবং নেত্রীর সুস্থতার জন্য আমরা এই ইউনিয়নের প্রান্তে প্রান্তে দোয়ার আয়োজন করেছিলাম এবং সেটা অনেকগুলো আমার ফেসবুক লাইভে আছে। সুতরাং আমরা এই দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা এই দলের আদর্শ থেকে কখনো বিচ্ছেদ হই নাই, দলের আদর্শকে লালন করছি, দলের আদর্শকে লালন করে আমাদের আগামী দিনের কর্ম পরিকল্পনা, আমরা দেশের জন্য কাজ করব, এলাকার জন্য কাজ করব। আগামী দিনে দল ক্ষমতায় আসলে দল ক্ষমতা আসলে আমার দেশের শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, দেশের মানুষের জানের নিরাপত্তা বিধান এবং মানুষের যে ভোটের আকাঙ্ক্ষা ছিল সেই ভোটের আকাঙ্ক্ষা যেন প্রতিফলন আমরা ঘটাইতে পারি। যে দীর্ঘ আঠারোটি বছর মানুষ ভোট দিতে পারে নাই, ভোটের জন্য মানুষের হাহাকার ছিল, সে ভোট যেন আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে মাধ্যমে ধানের শীষ প্রতীককে যেন বিজয় করতে পারি, এটাই থাকবে আমাদের মূল লক্ষ্য।
ধন্যবাদ জনাব নাসিরউদ্দিন। আমি পাশের ভাইজানের কাছে যাচ্ছি।
আমার
ভাইজান, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম শাহজাহান মেম্বার।
জনাব শাহজাহান, আপনি তো নিজে ইউপি সদস্য ছিলেন। বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, স্বাধীনতা লাভ করছে উনিশশো একাত্তর সালে। এই থেকে পর্যন্ত বহু সরকার প্রধান, বহু দল এসেছিল। ওনারা সকলে বাঙালি জাতির, বাংলাদেশিদের উন্নয়ন করবেন প্রত্যাশা ব্যক্ত করেছেন। কিন্তু উন্নয়নের বিনিময়ে কারো কোনো কোনো মায়ের কোল খালি হয়েছে, কোনো কোনো বোন বিধবা হয়েছে। আপনারা যদি ক্ষমতায় আসেন, আপনাদের উন্নয়নের রূপরেখাটা কেমন হবে একটু জানতে পারি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা ইনশাল্লাহ, আমাদের আশা, আমাদের তারেক জিয়া একত্রিশ দফা যে বাস্তবায়ন করেছে, আমরা ইনশাল্লাহ ওনার লক্ষ্যগুলো আমরা প্রতিশ্রুতি দিয়েছি, আমরা ওনার প্রত্যেকটা কথার এবং মূল্য দিতে হবে আমাদের। আমরা ইনশাল্লাহ আশাবাদী আমাদের একত্রিশ দফার দাবির ভিতরে স্বয়ং সম্পূর্ণভাবে কার জন্য কি করবে, কোন দলের জন্য কি করবে, মানুষের সাধারণ মানুষের জন্য কি করবে, গ্রামগঞ্জে কি করবে, ওনার এই সম্পূর্ণ প্রতিশ্রুতি একত্রিশ দফার মধ্যে দেওয়া আছে। আমরা ইনশাল্লাহ আশাবাদী, ইনশাল্লাহ আমরা আশাবাদী।
আচ্ছা, ধন্যবাদ জনাব শাহজাহান। সংক্ষিপ্ত সময়তে আপনাকে একটা কথা বললাম। আচ্ছা ভাইজান, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম আব্দুর রহমান রিমন।
জনাব রহমান, আপনি তো যতটুকু জানতে পারলাম যুব দলের নেতৃত্ব দিয়ে আসছেন। এই জনাব, এই বাংলাদেশে জনগণের দৃষ্টিকোণ থেকে স্বৈর শাসক শেখ হাসিনা গত পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ তার দলবল নিয়ে পালাইছে এবং পৃথিবীর ইতিহাসে পুরা সংসদ থাকা অবস্থা কোনো প্রধানমন্ত্রী দেশ থেকে উদয় হয়ে গেছে, এটা বাংলাদেশের শেখ হাসিনায় নজির স্থাপন করেছিল। এতে আপনার অনুভূতি কি এবং আপনি এবং আপনার দল স্বৈরশাসক কর্তৃক কি ধরনের নির্যাতিত হয়েছে একটু বলবেন?
ধন্যবাদ। আসলে আমি জনতা ডিগ্রি কলেজ ছাত্রদলের সভাপতি ছিলাম দীর্ঘ সময়, তারপরে জেলা ছাত্রদলের সহসভাপতি ছিলাম, এখন চন্দ্রগঞ্জ থানা যুব দলের সদস্য হেড অফ কমিটির।
আসলে এই অভ্যুত্থানটা এই দেশের প্রত্যেকটা গণমানুষের আকাঙ্ক্ষা ছিল। এটা জাতীয়বাদী পরিবার দীর্ঘ ষোলো সতেরো বছর আন্দোলন গড়ে তুলে, তিলে তিলে আন্দোলন গড়ে তুলে আপনারা অবগত আছেন, একটা পর্যায়ে গণ অভ্যুত্থান হয়েছে, এগিয়ে এসছে, আপনারা গণমাধ্যমরাও এগিয়ে এসছেন, বিভিন্ন পর্যায়ে সাংস্কৃতিক মোনা যারা আছেন তারাও এই রাজপথে নেমে এসছে। আসলে এই অভ্যুত্থান অভ্যুত্থান যেটা হয়েছে সেটা আসলে আমাদের সবার আকাঙ্ক্ষা ছিল। এটা শুধু বিএনপির ছিল না, প্রত্যেকটা মানুষ, খেটে খাওয়া মানুষের আকাঙ্ক্ষা ছিল। স্বৈরশাসক গত সতেরো বছর যে স্টাইলে, ধরেন একটা মাফিয়া স্টাইলে রাজনীতি করে আসছে, গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, গায়েবী মামলা, দমন পীড়ন, নিপীড়নের মাধ্যমে এই দেশের সকল রাজনৈতিক দল, সকল ওলামায়ে কেরাম, সকল জনসাধারণের মন থেকে চিরতরে উঠে গেছে।
হ্যাঁ, তো ঘরে পরে পরে কথা পরে পরে কথা বলতেছে।
আসলে ঘৃণা এমনি এমনি আসে না। আর আমাদের নির্যাতনের কথা কি বলবেন, আমার পাশে যিনি বক্তব্য দিয়েছেন, যিনি সাধারণ সম্পাদক প্রার্থী, উনি প্রতীক, ওনার তালা মার্কা, উনি আঠারো সাল নির্বাচনে
প্রতীক অনেক
ওনাকে এই ঘর অতর্কিত হামলা প্রশাসন দিয়ে, প্রশাসন যুবলীগ দিয়ে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। উনি দীর্ঘ এক মাস সাত দিন মতো কারাবাস করেছে, মামলা খেয়েছে। ওইখানে আমিও উপস্থিত ছিলাম ওই হাউজে। যাক, আল্লাহ পাক আমাকে সেভ করেছে। আসলে গত সতেরো বছর আওয়ামী লীগ তার কর্মী, ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন হেলমেট লীগ, আপনারা দেখেছেন, তারপরে পুলিশ দ্বারায় আইন প্রশাসনকে নিজেদের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এই দেশে কেউই রেহাই পায় নাই, সাধারণ মানুষ থেকে শুরু করে আমলাতন্ত্র পর্যন্ত কেউ রেহাই পায় নাই ফ্যাসিস্ট সরকারের এই নিপীড়ন দপন, যে নিপীড়ন চলেছে তার থেকে কেউ রেহাই পায় নাই।
হাত
মানুষের হাহাকার ছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, উন্নয়নমূলক কাঠামো বলতে তারা যেটা বোঝায়, একটা ভবন করে দিলে উন্নয়ন হয় না, আমাকে আমার রুজি রোজগারের ব্যবস্থা করে দিতে হবে, আর ভোটের অধিকার দিতে হবে, কথা বলার অধিকার দিতে হবে,
ভোটের অধিকার, বাক স্বাধীনতা,
আমার বাক স্বাধীনতা থাকতে হবে, আমি সরকার বিরোধী কথা বলতে পারবো। এটাই দেশের মানুষের সেই একাত্তরে যুদ্ধ করেছে, এই জন্যেই মানুষ।
সেটা ছিল
ধন্যবাদ জনাব রব।
সর্বশেষ।